দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার আঠাশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের মোটামুটি ছয় থেকে দশ মাস বয়সের বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর তুলে ধরে আজ কীরকম যাচ্ছে। তবে আমরা শুরুতেই একটা দেখছিলাম দর্শক, চমৎকার একটা নেপালি গির উঠছে আজকে। এই যে এটি নাভি বেশ দেখা যায়, আর মাথাটা পুরো একটা নেপালি গির। ভালো আছেন ভাই? নেপালি গির তো না এটা দর্শক, নেপালি গিরের পার্সেন্ট বেশ ভালো আছে। এটা কত চাইছিলেন দাম ভাই আজকে?
দাম পাইছি পঁয়তাল্লিশ বা।
মাত্র পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বলে কাকা সর্বোচ্চ?
দাম বলে ভাই সাঁত্রিশ।
সাঁইত্রিশ। এত কম দিচ্ছে, বাজার খুব খারাপ তাই না?
কি করিবেন, বাজার খারাপ আছে।
বেচা কিনা কতের মধ্যে হবে এটা?
চল্লিশ পর্যন্ত হইতে পারে, আটত্রিশ চল্লিশ।
চল্লিশ আশা করেন?
হ্যাঁ
আটত্রিশ চল্লিশের মধ্যে বেচা কিনা দর্শক। এটি চমৎকার বাচ্চা পেয়ে যাচ্ছেন আটত্রিশের মধ্যে। বয়স তো ছমাস হবে কাকা?
হ্যাঁ হ্যাঁ হবে।
ছমাস হয়ে যাবে না? ছমাস বয়সের বকনা বাচ্চা দর্শক। কাকাদের কালার সঙ্গে এখনো মেলাগুলো দেখি দর্শক, বেশ কয়েকটা আছে এখনো। এই পাশের এটা কিন্তু শাহিওয়াল দর্শক, এই যে নাবি। কাকা এই দুটা জোড়া কত?
জোড়াটা দাম দিতেছে পঁচাত্তর, দুটা মিলি।
পঁচাত্তর। দুটা মিলে বেচা কিনা হবে কতর মধ্যে তাহলে?
বেচা কিনা আমরা চল্লিশ আশি টার্গেট করছি।
দুটা মিলে আশি হলে দেওয়া যাবে তাই না? এটা শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো দর্শক। এটা কি চাচা, এটা জাত?
তাই বলে।
এটাও শাহিওয়াল না? এটা নাভি হালকা দর্শক, নাভি হালকা কিন্তু ঝুল আছে এটির।
হ্যাঁ হ্যাঁ আছে,
বেচা কিনা দুটা মিলে আশি হলে হবে আজকে, অর্থাৎ
আশি কিংবা দুই কম এরকম হইতে পারে।
দুই কম হলেও দেওয়া যাবে তাই না? আশির অল্প কিছু, অর্থাৎ উনচল্লিশ করে হলে এগুলো দিতে চাই দর্শক কাকা আজকের বাজারে। কাকাদের হাতে আরো একটা আছে ক্রোসের মধ্যে। ভাই এটা কত চাইছেন এটা?
ওই একই দাম বাড়ে, ওটা দাম দিচ্ছে সাঁত্রিশ,
এটাও চল্লিশ, সাঁইত্রিশ। বেচা কিনা চল্লিশের মধ্যে, এই তো না?
বেচা কিনা চল্লিশের ভিতর।
চল্লিশের ভিতরে বেচা কিনা দর্শক। মোটামুটি কাকাদের কালেকশনে ছোট বড় সব মিলিয়ে ছিল দর্শক এখানে চারটা কালেকশনে সবগুলি একই সাইজের আর একই দাম চাই, চল্লিশ করে হলে এগুলো আজকের বাজারে যাবে। বয়স আনুমানিক সবগুলো পাঁচ থেকে ছ মাস করে হবে দর্শক। এই যে এই চমৎকার বাচ্চাগুলি চল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছে। দামাদামি করলে এক হাজার করে কমও পাবেন দর্শক, উনচল্লিশ করে হলে এগুলো বেচা কেনা হবে। আমরা দেখছি এখানটায় দুইটা আমাদের বরাবর মতো বড় ভাইয়ের হাতে। ভাই আজকে আপনার বেচা কেনা হয়েছে একটা, সব মিলিয়ে একটা তাই না? গতকালের ঘূর্ণিঝড়ের প্রভাব আজকে হাটে আছে, কাস্টমার নাই বললেই চলে, কাস্টমার নাই দর্শক। গতকাল ঘূর্ণিঝড়ের প্রভাব আছে আজকে, কাস্টমারের সংকট, বেচা কিনা খুব সীমিত। এদিকে জোড়া কত চাইছেন ভাই? জোড়া কত চাইছেন?
এক লাখ।
এক লাখ। এটা যাতে কি শাহিওয়াল?
এটা সিন্ধি, ওটা শাহিওয়াল।
এটা সিন্ধি, পাশেরটা শাহিওয়াল। কত পর্যন্ত বলে এগুলা?
তিরানব্বই, চৌরানব্বই,
তিরানব্বই চৌরানব্বই পর্যন্ত পাড়ি আছে। আর আপনার বেচা কিনা?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। কিন্তু
গরু তো এক নম্বরে দিয়ে দেবো।
দর্শক ভাই এটা কিন্তু সিন্ধি বলতেছে যাতে, আর গরুর তলাও বেশ ভালো দর্শক, এই যে যাতে মানে সব দিক দিয়ে ভালো দর্শক। দুটা মিলে পঁচানব্বই হলে আজকের বাজারে বেচা কিনা হবে। বয়স আনুমানিক ছ মাস করে হবে এগুলো, ছয় থেকে সাত মাস বয়সের বকনা দর্শক।
ছয় সাত মাস।
এটা কি ভালো বাচ্চা?
দেখেন
পাঁচ মাস বয়স হবে না বেশি? পাঁচ মাসে বেশি বয়স হবে না। কত চাইছে ওটা?
দাম চাই মানুষ চল্লিশ,
চল্লিশ। বেচা কিনা কত?
বেচা কিনা আমরা কই তেতাল্লিশ,
কত?
চল্লিশ কয়।
ও চল্লিশ কয়। বেচা কিনা কতর মধ্যে হবে? তেতাল্লিশ। সেটা বলো দর্শক, চল্লিশের উপর কিন্তু বেচা কিনা এটা হবে। আর এখানে বরাবরের মতো কালেকশন ভালো ভালো থাকে দর্শক, আমাদের রেগুলার ব্যাপারী ভাইদের হাতে সুন্দর সুন্দর বাচ্চা আছে, লাল টুকটুকে। ভাই এটা কত চাও আপনাদের?
এটা ছাপান্ন।
ছাপ্পান্ন। বেচা কিনা হলো দুই একটা?
একটাও বেচা পারিনি।
একটা বিক্রি নেই। কালেকশন কটা আছে?
কালেকশন আছে আটটা।
আটটার মধ্যে একটাও গেল না। চমৎকার বাচ্চা দর্শক, এই যে বয়স ছ মাস হবে ভাই এটার?
এটা কত? ছয় মাস হবে।
ছ মাস। কত বলে এটা সর্বোচ্চ?
এটা বাহান্ন বলে।
বাহান্ন। আপনাদের বেচা কিনা কত?
চৌবান্ন হলে বেচবো।
চুয়ান্ন হলেই দেওয়া যাবে না? চুয়ান্নর মধ্যে বেচা কিনা। আর এই লাল টুকটুক এটা
ওটা আটান্ন।
একান্ন চাওয়া, বেচা কিনা
চাওয়া আছে। ওটা পাঁচপান্ন হলে বেচবো।
পাঁচপান্ন হলে দেওয়া যাবে। কালার বেশ ভালো দর্শক, একবারে পুরোটাই লাল। ইসরায়েল যে গরুগুলো পোড়ার জন্য খুঁজতেছে দর্শক, এটি কিন্তু দেওয়া যাবে। একটা লাভ অন্য কালারের নাই, পুরোটাই লাল দর্শক। থার্ড টেম্পলের জন্য যে গরু খোঁজা হচ্ছে দর্শক, সেই গরু কিন্তু এটি। এটি কিন্তু পঞ্চাশের মধ্যে বেচা কিনা হবে। হাট শুরু থেকে যেমন ছিল দর্শক, সেসব তেমনই আছে। বেচা কিনা আজকে খুব কম হয়েছে। আর গতানুগতিক যে ধরনের আমদানি হয় সেই ধরনের কিন্তু গরু আজকে উঠেনি দর্শক, অনেকটা পাতলা গরু। আমরা এখানেও সাইজের বেশ কয়েকটা বকনা দেখছি। আমাদের এই কাকার কালেকশন আছে। ভালো আছেন? বেচা কিনা হলো আজকে? একটাও বেচা কিনা হয়নি। কালেকশন কি তিনটাই না আরো বেশি? বারোটার মধ্যে একটাও বিক্রি করতে পারলেন না আজকে। দর্শক শুনতেছেন হাটের পরিবেশ, চাচাদের কিন্তু মন মেজাজ আজকে ভালো না। এগুলা গড়ান কত চাইছিলেন কাকা, ছোট বড় সব মিলিয়ে?
তিরপান্ন কোথায়?
যে তিপ্পান্ন করে গড়ান।
তিরপান্ন।
এগুলা একই বয়সের দর্শক, একটু উনিশ বিশ। কত বলে কাকা?
এর কথা কন না।
সে কথা কন না। না কত কত কয়?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। এত কম দাম দাম দিচ্ছে। বেচা কিনা হবে কতর মধ্যে এগুলা?
বান্ন তেরপান্ন হলে বেচা
বাহাত্তর তিপ্পান্ন নিচে যদি আসে দেওয়া যাবে না দর্শক। বাহাত্তর তিপ্পান্নর নিচে কাস্টমার দাম দিয়ে কোনো লাভ নাই, কাকারা কিন্তু এই দামের নিচে দিতে চায় না। এই যে এই তিনটি, অর্থাৎ এগুলো পঞ্চাশের উপর যাইতেই হবে দর্শক, তাহলে বেচা কিনা হবে আজকের বাজারে। বাচ্চাগুলো কিন্তু শৌখিন বাচ্চা দর্শক, আর বয়সও মোটামুটি সাত থেকে আট মাস হয়ে যাবে এগুলো বকনা। আমরা এখানটাও দুটো চমৎকার বকনা দেখছি দর্শক, তার মধ্যে একটা পাখড়া বকনা আছে। এই যে এই বকনাটি দুই তিনজন ধরেও আছে দর্শক, কেউ কেউ নিতেও চায়। কাস্টমার যে দাম দিচ্ছে দর্শক, ভাই বলতেছে দেড় হাজার টাকা লসে আছে,
আরে যা তো
দিতে চায় না দর্শক কাস্টমার কিন্তু। এবার কতই দিতে পারছেন না,
ছিয়াত্তর আর চৌহাত্তর।
দুটা মিলে নাকি দর্শক? শুনলেন ভাইয়ের মুখে চুয়াত্তর কিন্তু অলরেডি দাম দিচ্ছে, শেষে ভাই ছিয়াত্তর চাই দুটা মিলিয়ে, এটি এবং পাখড়াটা মিলিয়ে দর্শক। বাচ্চা কিন্তু চমৎকার দুটাই দর্শক। এটার বয়স পাঁচ মাস হতে পারে, পাশেটা সাত মাস, তার মধ্যে বয়স। দুটা মিলিয়ে চুয়াত্তর বলে, ছিয়াত্তর চাই। সব মিলিয়ে বকনাহাটি থেকে এই পর্যন্ত দর্শক আপনাদের মোটামুটি পাঁচ থেকে আট মাস বয়সের বকনাগুলি একটু দেখার চেষ্টা করেছি কীরকম দামে বেচা কেনা হলো আজকে, বিশেষ করে শাহিওয়াল জাতের দর্শক আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।